এটা হচ্ছে টয়োটা সিয়েন্তা, এটা একটা 7 সিটার ইউনিটের গাড়ি।
ওকে
আপনার এটার মডেল হচ্ছে আপনার 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
ওকে,
সামনে লুকটা আমি দেখাই, হেডলাইটটা পজিশন খুবই সুন্দর এবং অরিজিনাল।
যা আছে সব অরিজিনাল ভাই না? ওকে
আপনি দেখেন ফগ লাইটটাও আছে দেখেন গাড়ির সাথে।
ওকে,
চাকাটা দেখেন খুব সুন্দর আছে, রিংটাও খুব সুন্দর, এবং কি লুকিং গ্লাসে ইন্ডিকেটর লাইট দেওয়া আছে।
ওয়াও,
বডিটা খুবই সুন্দর, হ্যাঁ একেবারে ফ্রেশ, কোনো স্কেচ নাই।
একেবারে ফ্রেশ না?
ভিতরে লুকটা দেখাই,
ওয়াও,
ভিতরে একটা অ্যাশ কালার ইন্টেরিয়র গাড়ি, সিলিং খুবই সুন্দর আছে, ফ্রেশ আছে।
সিলিন্ডার ফ্রেশ। সিট কভার কি অরিজিনাল ভাইয়া?
না, এটা আফটার মার্কেট এসিড কভার করা, এবং কি অ্যান্ড্রয়েড মনিটরটা আফটার মার্কেট।
আচ্ছা ওকে,
এটা কিন্তু ব্যাস স্লাইড দরজা নোয়ার মতন দুই পাশেই, হ্যাঁ, এবং কি সিঙ্গেল পাওয়ার।
ও আচ্ছা আচ্ছা, দুই পাশ না এক পাশ? দুই পাশে। ওকে
এটা লক হয়ে রয়েছে ভাই, আমি ওই সাইডটা ঘুরে আপনাকে দেখাচ্ছি।
ওকে, এক অরিজিনাল।
চাকা অরিজিনাল।
ওকে,
ও ব্যাকডালাটা দেখাই, আপনি পিছনের সাইডটা দেখেন, লাইটটা কিন্তু অরিজিনাল।
আচ্ছা,
দেখেন 7 সিটার। এই সিটটা চাইলে আবার ভাইঙ্গা আপনি একবার ওই সিটের নিচে ঢুকাই দিতে পারবেন। আপনি যদি বেশি লাগেজ থাকে, লোক কম থাকে, সেই ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
একবার ওই সিটের নিচে ঢুকে যাবে।
এক কথা 7 সিটার, চাইলে বসতে পারে 7 জন, আর মালামাল রাখলে বসতে পারে 5 জন।
7 সিটার, হ্যাঁ 5 জন।
ওকে,
চাকাটা দেখেন কত সুন্দর আছে।
ওয়াও
এই দেখেন স্লাইড দরজা, এই যে
ওয়াও, একেবারে ইজিলি, খুব সুন্দর।
ইজিলি,
ভিতরে কিন্তু স্পেসও বেশি কিন্তু ভাইয়া, অনেক স্পেস, অনেক স্পেস।
অনেক স্পেস, অনেক স্পেস। হ্যাঁ আপনারা এই দেখেন দরজাটা সিঙ্গেল পাওয়ার, এই যে লাগাইলাম লেগে যাবে, দেখেন অটো, এই যে লেগে গেছে, দেখছেন?
আচ্ছা, অটো, হ্যাঁ অটো।
এবং কি সামনেরটা দেখাই, কত সুন্দর একটা গাড়ি দেখেন, অনেক সুন্দর একটা গাড়ি।
ওয়াও, খুব সুন্দর। ইঞ্জিন অবস্থা কেমন ভাই ইঞ্জিনের?
ইঞ্জিনের অবস্থা খুবই ভালো আছে, বিবিটি ইঞ্জিন,
আচ্ছা, ওয়াও,
বিবিটি ইঞ্জিন দেখেন ভাই এখনো অরিজিনাল, একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
একদম ফ্রেশ কিন্তু ভাই, দেখে মনে হচ্ছে।
উনি চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টারে চেক করতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এবং কি ভাই আমাদের প্যানোরামা কার বিশ্বাস তো সহিত আপনারা ভালো গাড়ি উঠাই আমরা, কাস্টমারও আমাদেরকে ভালো ইয়া দিচ্ছে, ফিডব্যাক দিচ্ছে।
আচ্ছা, ওকে। তো পেপারস আপডেট ভাইয়া, আস্কিং প্রাইস কত এটার?
হ্যাঁ পেপার আপডেট। এটা আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 16,45,000 টাকা, অবশ্যই কমবে।
কমবে নাকি আমার দর্শকের জন্য? ওকে, তো সেক্ষেত্রে আসবে কোথায়?
আসবে হচ্ছে তেজগাঁও 7 রাস্তা, পলিটেকনিক্যাল আমাদের পাশে, পলিটেকনিকের পাশে উল্টো পাশে হচ্ছে আমাদের শোরুম, পাশে হচ্ছে সিটি পাম্প, সিটি পাম্পের পাশে বিল্ডিংটাই হচ্ছে আমাদের প্যানোরামা কার।
আচ্ছা, ওকে ওকে, তো thank you ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।